এ ভাই, এ ভয় পাস নে, ভয় পাস নে, আমি মানিক মানিক।
এ কিটা কোনতে কেন কেন মানে?
এ তোর ভাই আজ 4-5 দিন ধরে খোঁজ করে বেড়াতেছি, তোর সমস্যাটা কি? কি হই তোর?
ওরে ভাই আর কোশ নেই, বিপদে আছি। আবডালে চল, আবডালে চল, না পাওয়া যাবে না।
কেন?
আবডালে আয়, আবডালে আয়। এ ওই সেদিন ওই গুগলে গিয়ে আমি হলো ওই আবহাওয়ার খবর দেখবো বলে লিখেছি। এবার লিখলেই দেখ সামনে মাথায় চলে এসেছে যে আগামী 2-3 দিন একটানা ওই ঝড় বর্ষা টর্ষা এইসব হবে, বুঝছিস? এইবার আমি ওই কথা মানুষের সাথে কইছি যে আগামী 2-3 দিন একটানা ঝড় বর্ষা হবে। এইবার মানুষজন মনে করতিস কি আমি যা করতে তাই খাটি যেতেছি, আমার মুখের কথা সব সত্যি যেতেছে, সবাই আমার দেবতা মনে করতেছে।
কে মানুষ তো দেবতা মনে করতি কে?
ওই ধান দুব্বো টুব্বো এইসব নিয়ে এসি আমার বাড়ি এসতেছে আমার পুজো করার জন্যে। ভাই আমার ভাত খাওয়া শোয়া বসার কোনো সময় নেই, সব সময় বাড়ির লোকজন এসে হাজির। আমি বাড়ি মোটে টিকতে পারতি নি ভাই, একটু হাঁক দিয়ে যাবো সে সময়টা আমি পাতিস নি। হাঁক দিয়ে গেলেও হাগা কলে গিয়ে মানুষ দরজায় ঘাত হইতেছে। তাই আমি ভাই ওই ফুলাই ফুলাই বাড়িতে বাইরে আসি। আমি ভাই আর বাড়ি ঠাড়ি যাবো না ভাই, আমার আর বাড়ি যাওয়ার কোনো কায়দা নেই।
এ থাক তুই, হ্যাঁ তোর আমি যাচ্ছি বাড়ি, তোর সাথে থাকা যাবে না আমার।
এ কোন যাতি?
তোর সাথে থাকলে আমার নিজের বাড়িও আমার সাইডটি জানে। তুই থাক তুই।